নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। তো দেখুন, আজকে একটা কাঁকরোলের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে আমি 5টা এরকম সাইজে একটু কাঁকরোল নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। এই দেখুন, ঠিক আমি দুদিক এরকম দুফালা করে কেটে নেব মাঝ বরাবর। তো বন্ধুরা, কাঁকরোলের তো অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে কাঁকরোলের পুরভরা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য রেসিপিটা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। এই দেখুন, কাঁকরোলগুলো সব আমি ওই একইভাবে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, অল্প একটু জলও দিয়ে দিয়েছি। এবার সব কাঁকরোলগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। সব কাঁকরোলগুলো দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে এগুলোকে একটু 80% মতো সিদ্ধ করে নেব। খুব বেশি কিন্তু সিদ্ধ করলে হবে না, 80% মতো একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে দেখুন, আমি ভেতরে পুর বানানোর জন্য একটা নিয়ে নিয়েছি কাঁচা আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ আলু ব্যবহার করতে পারেন। আজকে আমি পুরটা কিন্তু কাঁচা আলু দিয়ে বানাবো, খেতে কিন্তু অসাধারণ হয়। এই দেখুন, ঠিক এইভাবে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। দিয়ে আলুগুলোকে একটু জল দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখুন, খুব ভালো করে আলুগুলোকে কিন্তু আমি ধুয়েও নিয়েছি। এবার এগুলো পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, কাঁকরোলটা সিদ্ধ হতে দিয়েছিলাম, এটা কিন্তু ভালোই আমার 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এগুলোকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। এই দেখুন, কাঁকরোলগুলোকে কিন্তু আমি তুলে নিয়েছি, ঠান্ডাও হয়ে গেছে এগুলো। এবার আমি একটা চামচের সাহায্যে এই কাঁকরোলগুলোকে আমি ভেতরের যে অংশটা আছে সেগুলোকে বের করে নেব। এই যে ঠিক এইভাবে আমি ভেতরের অংশটাকে বের করে নেব। দিয়ে এটাকে একটু বাটির মতো বানিয়ে নেব। তো আজকে কাঁকরোলের যে রেসিপিটা বানাবো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নিরামিষ দিনে কিন্তু দুর্দান্ত হবে খেতে। তো একঘেয়েমি কাঁকরোলের রেসিপি না খেয়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই মজা করে খাবে বন্ধুরা, সকলেই কিন্তু খুবই ভালোবাসবে। এবার সব কাঁকরোলগুলোকে কিন্তু আমি এই ভেতরের অংশগুলো ঠিক চামচের সাহায্যে এইভাবে বার করে নিয়ে এগুলোকে এইভাবে বাটির মতো বানিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এই দেখুন, সবগুলোকে কিন্তু আমি একইভাবে বের করে নিয়েছি। এবার যে এই অংশগুলো আছে, মানে বাদ দেওয়া অংশগুলো আমি কিন্তু ফেলে দিইনি, এগুলোকেই আমি পুর বানাবো। তার জন্য এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু মিক্সিতেও এটা পেস্ট করে নিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। আর যেহেতু আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, তাই কিন্তু হাত দিয়েই খুব ভালোভাবে সহজে মাখা হয়ে যাচ্ছে। এবার ভালো করে মেখে নিয়েছি। এবার যে শক্ত অংশগুলো, মানে যেগুলো দানা আছে, বীজ, সেগুলোকে আমি একটু বেছে বেছে ফেলে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু একটু শক্ত, এগুলো হাত দিয়ে মাখা যাবে না। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। দিয়ে আলু আর এই যে কাঁকরোলের দানাগুলো, এগুলোকে একটু ভালো করে আমি মেখে নিচ্ছি দুটোকে একসাথে।
খুব ভালো করে মেখে নিয়েছি দুটোকে একসাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা পাকা লঙ্কা কুচি করে রাখা। তো আপনারা যেমন ঝাল খাবেন এখানে সেরকমই ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। 1 চামচ মতো গ্রেট করে রাখা আদা আর একটা ছোটো সাইজের টমেটো, ভেতরে যে দানাগুলো আছে সেগুলো বাদ দিয়ে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এতে দেখতে খুবই ভালো লাগবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, আর না থাকলে কিন্তু নাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য একটু জিরের গুঁড়ো। তো আপনারা কিন্তু যে কোনো মশলা এখানে ব্যবহার করতে পারেন। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন আর 1 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। কর্নফ্লাওয়ার থাকলে অবশ্যই দেবেন, কর্নফ্লাওয়ার কিন্তু দিলে এটা খুবই মুচমুচে খেতে লাগবে। আর কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে এইভাবে চালের গুঁড়ো দিলেও কিন্তু এটা খুবই মুচমুচে হবে। এবার সব কিছু একসাথে একটু ভালো করে মাখিয়ে নেব। আর এটাতে কিন্তু একদমই জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু একদমই পুরটা ভালো হবে না। এই যে খুব ভালো করে মেখে নিয়েছি, ঠিক এইভাবে দলা বেঁধে যাবে, তখন বুঝবেন যে পুরটা তৈরি হয়ে গেছে। এবার সব কাঁকরোলগুলোকে নিয়ে নিয়েছি আর এখান থেকে একটু করে পুর নেব। আর দেখুন যে বাটির মতো অংশটা আছে সেটাকে আমি পুর দিয়ে ভর্তি করে দেব। এই যে একদম সম্পূর্ণটা পুর দিয়ে আমি ভর্তি করে দিচ্ছি। আবারও যেগুলো আছে সেগুলোকেও আমি ওই একইভাবে করে নিচ্ছি। আর এটাকে কিন্তু 1 চামচ করে পুর দিলেই কিন্তু এটা হয়ে যাবে, খুব বেশি কিন্তু আবার পুর দিলে হবে না, আবার একদম অল্প দিলে হবে না। এটা একদম মুখ বরাবর যতটা ধরবে ততটা কিন্তু পুরটাকে ভরে দিতে হবে। আমি সবগুলোকেই একইভাবে পুর দিয়ে ভর্তি করে নিচ্ছি। এই দেখুন আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। সব কাঁকরোলগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে দেখুন কাঁকরোলের যেদিকে আমি পুর দিয়েছি ঠিক সেই দিকটা আমি তেলের দিকে করে দিয়ে দেব। তো আপনারাও ভাজার সময় কিন্তু অবশ্যই এইভাবে দেবেন, না হলে পুরটা একদমই ছেড়ে যাবে। এবার আমার যতগুলো ধরবে আমি ততগুলোকে ওই একইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি একটু অল্প আছে এটাকে চাপা দিয়ে হতে দেব, কারণ কাঁকরোলটা অবশ্যই একটু সিদ্ধ করা আছে, কিন্তু আরেকটু সিদ্ধ করে নিতে হবে, তার জন্য কিন্তু অল্প আছে এগুলোকে করে নিতে হবে। এই দেখুন কত সুন্দর এগুলো কালার চলে এসছে। আমি এগুলোকে একটু সাবধানে উল্টে দেব। অল্প আছে ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর কালার আসবে আর ভেতর অবধি ভালো করে ভাজা হবে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আবারও অল্প আছে চাপা দিয়ে আরেক পিঠ করে ভেজে নিচ্ছি। এই দেখুন আমার দু পিঠ করে কিন্তু ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালারও চলে এসছে, দেখুন দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার এগুলোকে সব আমি তুলে নিচ্ছি।
আর বাকি যেগুলো আছে সেগুলোকে ওই একইভাবে ভেজে নিয়ে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুর ভরা কাঁকরোল একদম তৈরি হয়ে গেছে। আর দেখলেন তো কত সহজে কিন্তু নিরামিষ দিনে এইভাবে পুর ভরা কাঁকরোল বানিয়ে নিতে পারবেন। আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতেও কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা, আজকে আমার এই পুর ভরা কাঁকরোলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটুও ভালো লাগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো যাতে সহজেই পেতে পারেন তার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনটি অন করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।